ভিশন দুশো বাষট্টি লিটার ফ্রিজের দাম কত? ভিশন দেখেন, এটার মডেল হলো দুশো বাষট্টি লিটার, ঠিক আছে? এটা ইন্ডিয়া মডেল লেখা আছে, ঠিক আছে? এটা ভিশন দুশো বাষট্টি লিটার ফ্রিজের দাম কত আজকে আপনাদের জানাই দেবো। সর্বপ্রথমে আমি আপনাদের ডিপটা দেখাই। এটা হলো উপরে ডিপটা, দেখেন, এটা হলো উপরে ডিপটা, আর এটা হলো নিচের নর্মালটা, এটা হলো নিচের নর্মালটা। এখন যদি বলি এটার গ্যারান্টি ওয়ারান্টির কথা, গ্যারান্টি ওয়ারান্টি হলো এটা দশ বছর। দশ বছরের মধ্যে কোনো একটা সমস্যা হলে এটা কোম্পানি কিন্তু সরাসরি পরিবর্তন করে দেয়, ঠিক আছে? এখন যদি এটার প্রাইসটা বলি, এটার মার্কেট প্রাইস হলো বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে? যদি আপনি আমার কাছ থেকে নেন, আমার ভিডিও দেখে যদি আইয়া আমার কাছ থেকে নেন, তাহলে আমি আপনার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো, পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে? আর হোম সার্ভিস আপনার বাড়িতে পৌঁছাই দেবো, এক টাকাও লাগবে না। যে আপনি আরো পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছেন তো, আপনার থেকে আমি কিন্তু এক টাকাও আর রাখবো না, ঠিক আছে? আপনারা এটা নিতে পারেন, এটার গ্যারান্টি ওয়ারেন্টি দশ বছর। আর ভীষণ তো হলো আর ফেলে মাল, আর ফেলে মাল কোনো একটা সমস্যা হলে কোম্পানি ডাইরেক্ট সরাসরি কিন্তু পরিবর্তন করে দেয়, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বন্ধুদের কাছে করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ঠিক আছে?